নমস্কার, কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ কাহিনী বাহিনী। রহস্য, রোমাঞ্চ, প্রেম, কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই কাহিনী বাহিনী সিরিজের সাথে। কদম্ববাবু মানুষটা যত না গরিব, তার চেয়ে ঢের বেশি কৃপণ। তিনি চণ্ডীপাঠ করেন কিনা কে জানে, তবে জুতো সেলাই যে করেন সবাই জানে, আর করেন মুচির পয়সা বাঁচাতে। আরও একটা কারণ আছে বই কি। একবার এক মুচি তার জুতো সেলাই করতে নারাজ হয়ে বলেছিল,
এ এটা তো জুতো নয়, জুতোর ভূত, ফেলে দিন গে।
বাস্তবে কি জুতোটা এতই ছেঁড়া আর তাপ্পি মারা যে সেলাই করার আর জায়গা ছিল না। কিন্তু কদম্ববাবু দমলেন না, একটা গুনছুঁচ আর খানিকটা সুতো জোগাড় করে নিজেই লেগে গেলেন সেলাই করতে। জুতো সেলাই থেকে তার ঝোঁক গেল অন্যান্য দিকে। জুতো যদি পারা যায় তাহলে ছাতাই বা পারা যাবে না কেন? সুতরাং ছেঁড়া ভাঙা ছাতাটাও নিজেই সারাতে বসে গেলেন। এরপর ইলেকট্রিক মিস্ত্রির কাজ, ছুতোরের কাজ, ছুরি কাঁচি ধার দেওয়া, শিল কাটানো, ফুটো কলসি ঝালাই করা, ছোটোখাটো দর্জির কাজ সবই নিজের হাতে করতে লাগলেন। এর ফলে যে উনি বাড়ির লোকের কাছে খুব বাহবা পান তা মোটেই নয়, বরং তার বউ আর ছেলেমেয়েরা তাঁর এই কৃপণতায় খুবই লজ্জায় থাকেন। বাইরের লোকের কাছে তাদের মুখ দেখানো ভার হয়ে যায়। কিন্তু কদম্ববাবু নির্বিকার। পয়সা বাঁচানোর যত রকম পন্থা আছে সবই তার মাথায় খেলে যায়। তার বাড়িতে ঝি চাকর নেই, জমাদারও আসে না। নর্দমা পরিষ্কার থেকে বাসন মাজা সবই কদম্ববাবু আর তার বউ ছেলেমেয়েরাও করে নেয়। একদিন ছোট ছেলে বায়না ধরল।
বাবা বাবা, একটা ঘুড়ি লাটাই কিনে দাও না, একটা ঘুড়ি লাটাই কিনে দাও না গো, একটা দাও না।
কদম্ববাবু একটুও না ঘাবড়ে বসে গেলেন ঘুড়ি বানাতে। পুরনো খবরের কাগজ দিয়ে ঘুড়ি আর কৌটো ছেঁদা করে তার মধ্যে একটা ডান্ডা গলিয়ে লাটাই হলো। ঘুড়িটা উড়ল না বটে, কিন্তু কদম্ববাবুর পয়সা বেঁচে গেল।
এ হেন কদম্ববাবু একদিন অফিস থেকে বাড়ি ফিরছেন। চার মাইল রাস্তা তিনি হেঁটেই যাতায়াত করেন। হাঁটতে হাঁটতে হঠাৎ মাঝ রাস্তায় ঝেঁপে বৃষ্টি এলো। সস্তা ফুটো ছাতায় জল আটকালো না। কদম্ববাবু ভিজে ভূত হয়ে যাচ্ছিলেন। তাড়াতাড়ি একটা পুরনো বাড়ির রকে উঠে ঝুল বারান্দার তলায় দাঁড়িয়ে বৃষ্টির ছাঁট থেকে আত্মরক্ষা করার চেষ্টা করতে লাগলেন। হঠাৎ পিছনে প্রকাণ্ড দরজাটা খুলে গেল। একজন বুড়ো মতন লোক মুখ বাড়িয়ে একগাল হেসে বলল,
এই যে শ্যামবাবু এসে গেছেন তাহলে। আসুন আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন।
আ- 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 আমি তো শ্যামবাবু নই।
না হলে বা শুনছে কে?
আরে কর্তা বাবু দাবার ছক সাজিয়ে বসে আছেন যে, দেরি হলে কুরুক্ষেত্র করবেন। হুম, এই কি রঙ্গরসিকতার সময়? আসুন আসুন আসুন।
কদম্ববাবু সভয়ে বললেন।
আরে আ- আ- আমি তো দাবা খেলতে জানি না।
লোকটা আর সহ্য করতে পারল না। কদম্ববাবুর হাতটা ধরে দরজার মধ্যে টেনে নিয়ে বলল,
বাহ, আচ্ছা লোক যাও, আপনি রসিক লোক তা আমরা সবাই জানি, তা বলে সব সময় কি রসিকতা করতে হয়?
ভিতরে ঢুকে কদম্ববাবুর চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। এইসব পুরনো বনেদি বাড়িতে তিনি কখনো ঢোকেননি। যেদিকে তাকান চোখ যেন ঝলসে যায়। মার্বেল পাথরে বাঁধানো মেঝে থেকে শুরু করে ঝাড়বাতি অবধি সবই টাকার গন্ধ ছড়াচ্ছে। তিনি যে শ্যামবাবু নন, তাকে যে ভুল লোক ভেবে এ বাড়িতে ঢোকানো হয়েছে, এ কথাটা ভালো করে জোর দিয়ে বলার মতো অবস্থাটাও কদম্ববাবুর আর রইল না। তিনি চারিদিকে চেয়ে মনে মনে হিসেব করতে লাগলেন, এই মার্বেল পাথরের কত দাম, কত দাম ওই দেওয়াল ঘড়ির। ভিজে ছাতা থেকে জল ঝরে মেঝে ভিজে যাচ্ছিল। লোকটা হাত বাড়িয়ে ছাতাটা হাত থেকে একরকম কেড়ে নিয়েই বলল।
শ্যামবাবু, এই ছেঁড়া তাব্বি দেওয়া ছাতা কোত্থেকে পেলেন? আপনার সেই দামি জাপানি ছাতা কেন কি হলো? হ্যাঁ
কদম্ববাবু শুধু হতভম্বের মতো বললেন।
হ্যাঁ, জাপানি ছাতা?
লোকটা হঠাৎ তার পেটে একটা চিমটি কেটে বলল।
আপনার মতো শৌখিন মানুষের কথা আছে বলুন?
ছেঁড়া জুতোয় জল ঢুকে সপ সপ করছিল। কদম্ববাবু জুতো জোড়া সন্তর্পণে ছেড়ে রাখলেন একধারে, কিন্তু লোকটার চোখ এড়ানো গেল না। জুতো জোড়া দেখতে পেয়ে লোকটা আঁতকে উঠে বলল,
এই সোনালি সুতোর কাজ করা নাগরাজোড়া কোথায় গেল আপনার? তার বদলি এ কে?
কদম্ববাবু কৃপণ বটে, কিন্তু তিনি নিজেও জানেন যে তিনি কৃপণ। সাধারণ কৃপণেরা টেরই পান না যে তারা কৃপণ। তারা ভাবে যা তারা করছে সেটাই স্বাভাবিক। কিন্তু কদম্ববাবু তাদের মতো নন। তাই লোকটার কথায় ভারী লজ্জা পেলেন তিনি। এমনকি তিনি যে শ্যামবাবু নন এই কথাটা হঠাৎ ভুলে গিয়ে বলে ফেললেন।
এই বর্ষাকাল বলে এই নাগরা জুতোটা পরে নি।
লোকটা একটু তাচ্ছিলের ভাব দেখিয়ে বলল,
হ্যাঁ, যার দেড়শো জোড়া জুতো সে আবার সামান্য নাগরার মায়া করবে, এটা কি ভাবা যায়? শ্যামবাবু ছেঁড়া জুতো পরে বাবুর বাড়ি আসছেন, এ যে কলি শেষ হয়ে এলো। ঘর কলি ঘর কলি ঘর কলি।
কদম্ববাবু এই কথাটা শুনে সব হয়ে আর চোখে নিজের পোশাকটাও দেখে নিলেন। পরনে মিলের মোটা ধুতি, গায়ে একটা সস্তা ছিটের শার্ট। শ্যামবাবু নিশ্চয়ই এই পোশাক পরেন না। যেন তার মনের কথাটি টের পেয়েই লোকটা হঠাৎ বলে উঠল।
না, আজ বোধহয় আপনি ছদ্মবেশ ধারণ করে এসেছেন শ্যামবাবু। হ্যাঁ, তা ভালো, বড় লোকদেরও কি আর মাঝে মাঝে গরিব সাজতে ইচ্ছে যায় না? নইলে শ্যামবাবুর গায়ে তালি মারা জামা, পরনে হেঁটে ধুতি হয় কি করে? হ্যাঁ,
কদম্ববাবু বিগলিত হয়ে হাসলেন, বললেন,
ঠিকই ধরেছেন।
হলঘরের পর দরদালান। আহা, দরদালানেরও কি শ্রী! দুধারে পাথরের সব বড় বড় মূর্তি, বিশাল বিশাল অয়েল পেন্টিং, পায়ের নিচে নরম কার্পেট। এসব জিনিস চর্মচক্ষে বড় একটা দেখেননি কদম্ববাবু। তা শুনেছেন, টাকার কতখানি অপচয় যে এতে হয়েছে তা ভেবে তার মাথা ঘুরতে লাগল। দুধারে সারি সারি ঘর, দরজার ব্রোকেট বা ওই জাতীয় জিনিসের পর্দা ঝুলছে, দেওয়াল ঘড়ি আর ঝাড় লণ্ঠনের ছড়াছড়ি। এক একটা ঝাড়ের দাম যদি হাজার টাকা করেও কমপক্ষে। না, কদম্ববাবু আর ভাবতে পারলেন না। লোকটা দরদালানের শেষে একটা চওড়া সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলল,
কর্তা বাবু আজ আপনাকে দেখে মজা পাবেন, যা একখানা ছদ্মবেশ লাগিয়ে এসেছেন না।
কদম্ববাবু হে হে করে অপ্রতিভ হাসি হাসলেন। সিঁড়ি যে এই রকম বাহারি হয় তা কদম্ববাবুর কল্পনাতেও ছিল না। আগাগোড়া পাথরে বাঁধানো কার্পেটে মোড়া এ সিঁড়িতে পা রাখতেই তার লজ্জা করছিল। শুনছেন Kalakanan Group এর কাহিনী বাহিনীর আজকের নিবেদন, প্রখ্যাত লেখক সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কৃপণ। এইরকম গল্প আরও শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এখন শুনতে থাকুন আজকের গল্প। দোতলায় উঠে কদম্ববাবু একেবারে বিমূঢ় হয়ে গেলেন। রাজদরবারের মতো বিশাল ঘর রূপোয় একেবারে রূপের হাট খুলে বসে আছে। যেদিকে তাকান সেদিকেই রূপো, রূপোর ফুলদানি, রূপোর ফুলের টব, রূপোর টেবিল, রূপোর চেয়ার, দেওয়ালে বাঁধানো রূপোর বড় বড় ফটো। কদম্ববাবুর চোখ পিটপিট করতে লাগলো। লোকটা একটু ফিচকে হাসি হেসে বলল,
হলো কি শ্যামবাবু রে, এবারে আপনার হচ্ছে না? রূপমহলে দাঁড়িয়ে থাকলে কি চলবে? কর্তা বাবু যে সোনা মহল্লায় আপনার জন্য বসে থেকে থেকে এগিয়ে পড়লেন। আসুন আসুন তাড়াতাড়ি আসুন। হ্যাঁ
সোনা মহল্লা? কদম্ববাবুর বেশ ঘাম হতে শুরু করলো শুনে। রূপমহলেই যে লাখো লাখো টাকা ছড়িয়ে আছে চারধারে। কিংখাবের একটা পর্দা সরিয়ে লোকটা বলল,
যান ঢুকে পড়ুন।
কদম্ববাবু কাঁপতে কাঁপতে সোনা মহল্লায় ঢুকলেন, কিন্তু ঢুকেই যে কেন মূর্ছা গেলেন না সেইটাই অবাক হয়ে ভাবতে লাগলেন তিনি। সোনা মহল্লার সব কিছুই সোনার, এমনকি পায়ের তলার কার্পেটটাই অবধি সোনার সুতোর কাজ, সোনার পায়াওয়ালা টেবিল, সোনার পাতে মোড়া চেয়ার, সোনার ফুলদানি, সোনার ঝাড় লণ্ঠন। এত সোনা যে পৃথিবীতে আছে তাই জানা ছিল না কদম্ববাবুর। তিনি এমন হাঁ হয়ে গেলেন যে ঘরের মাঝে একটা বিরাট সোনার টেবিলের ওপাশে যে গৌরবর্ণ পুরুষটি একটা সোনায় বাঁধানো আরাম কেদারায় বসেছিলেন তাকে তার নজরেই পড়েনি।
হঠাৎ একটা গমগমে গলা কানে এলো।
এই যে শ্যামাকান্ত, এসো এসো,
কদম্ববাবু ভীষণ চমকে উঠলেন। চমকানোর আরও কারণ ছিল বটে। কর্তাবাবুর সামনে যে দাবার ছকটি পাতা রয়েছে সেটা যে শুধু সোনা দিয়ে তৈরি তাই নয়, প্রত্যেকটি খোপে আবার হিরে, মুক্ত, চুনি আর পান্না বসানো। একধারে সোনার ঘুঁটি, অন্য ধারে রূপোর। প্রত্যেকটি ঘুঁটির মাথায় আবার এক কুচি করে হিরে বসানো।
বসো বসো হে শ্যামাকান্ত, বসো। আর সময় নষ্ট করা ঠিক হবে না। মনে আছে তো, আজ আমাদের বাজি রেখে খেলা। এই এই হলো আমার বাজি।
এই বলে কর্তাবাবু একটা নীল ভেলভেটে মোড়া বাক্সর ঢাকনা খুলে টেবিলের একপাশে রাখলেন। কদম্ববাবু দেখলেন বাক্সের মধ্যে মস্ত একটা মুক্ত। মুক্ত যে এত বড় হয় তা জানাই ছিল না তার।
এবার তুমি কি বাজি রাখবে শ্যামবাবু?
কদম্ববাবু আমতা আমতা করে বললেন।
আমি গরিব মানুষ, কি আর বাজি রাখবো বলুন।
কর্তাবাবু ঘর কাঁপিয়ে অট্টহাসি হেসে বললেন।
গরিবই বটে, বছরে যার কুড়ি লাখ টাকা আয়, সে আবার কেমন গরিব?
আগে আগে আপনার তুলনায় আমি আর কি বলুন।
হ্যাঁ, সে কথা সত্যি শ্যামবাবু, আমার মেলা টাকা, এত টাকা যে আজকাল আমার টাকার উপর ঘেন্না হয়, খুব খুব ঘেন্না হয়, খুব।
হ্যাঁ হ্যাঁ, টাকার উপর ঘেন্না? ওরে বাবা!
হ্যাঁ, আজ সকালে মনটা খারাপ ছিল, কিছুতেই ভালো যাচ্ছিল না। কি করলুম জানো, দশ লক্ষ টাকার নোট আগুন জ্বেলে পুড়িয়ে দিলুম। হুম, আরে শুধু কি তাই, ছাদে উঠে মোহর ছুঁড়ে কাক তাড়ালো, তাতে একটু মনটা ভালো হলো।
হ্যাঁ,
তারপর জুড়ি গাড়ি করে হাওয়া খেতে বেরিয়ে এক হাজারটা হিরে আর মুক্ত রাস্তায় ছড়িয়ে দিয়ে এলো।
কদম্ববাবু দাঁতে দাঁত চেপে কোনো রকমে নিজেকে সামাল দিলেন।
লোকটা বলে কি?
এসো এসো, চাল দাও চাল দাও। তুমি কি বাজি রাখবে বললে না তো?
কদম্ববাবু মুখটা কাঁচুমাচু করে ভাবতে লাগলেন।
কর্তাবাবু নিজেই বললেন।
আরে টাকা পয়সা হিরে জহরত তো আমার দরকার নেই, তুমি বরং তোমার ওই পকেটের ওই কলমটা, ওইটা বাজি ধরো। হুম,
কলম? এ এই কলম?
কদম্ববাবু শিউরে উঠলেন। মাত্র আট আনায় ফুটপাত থেকে কেনা। তবু কদম্ববাবু উপায়ন্তর না পেয়ে কলমটাই রাখলেন মুক্তোর উল্টো দিকে। কিন্তু চাল দাবার যে কিছুই জানেন না কদম্ববাবু। চোখ বুজে একটা ঘুঁটি শুধু এগিয়ে দিলেন। কর্তাবাবু বললেন,
সাবাস। হুম,
কদম্ববাবু চোখ মেলে একটা শ্বাস ছাড়লেন।
তোফা তোফা।
তারপর বুদ্ধি করে কর্তাবাবুর দেখা দেখি কয়েকটা চাল দিয়ে ফেললেন।
ঠিক আছে,
হঠাৎ কর্তাবাবু সবিস্ময়ে বলে উঠলেন।
মন্ত্রী, হ্যাঁ। আরে এ কি, তুমি যে কিস্তি দিয়ে বসেছ আমাকে? হ্যাঁ, এ কি কাণ্ড, আমি যে মাত।
তারপরে কর্তাবাবু হঠাৎ ঘর কাঁপিয়ে হা হা করে অট্ট হাসি হাসতে লাগলেন। সে এমন হাসি যে কদম্ববাবুর মাথা ঝিমঝিম করতে লাগল, চোখে অন্ধকার দেখতে লাগলেন, ভয়ে চোখও বুজে ফেললেন। যখন চোখ মেললেন তখন কদম্ববাবু হাঁ, কোথায় সোনার ঘর, কোথায় রূপোর ঘর, কোথায় সেই ঝাড়বাতি আর দেওয়াল ঘড়ি, কোথায় আসবাবপত্র? এ যে ঘুরঘুটি অন্ধকার ভাঙাশোদা একটা পোড়ো বাড়ির মধ্যে বসে আছেন তিনি। চারিদিকে চুনবালি খসে ডাঁই হয়ে আছে, চতুর্দিকে মাকড়সার জাল, ইঁদুর দৌড়চ্ছে। কদম্ববাবু আতঙ্কে একটা চিৎকার করে দিলেন।
ওরে বাবা, এ কি হচ্ছে? ওরে বাবা রে, ওরে পালা রে, ওরে বাবা রে,
তারপর ছুটতে লাগলেন। সেই বাড়িরই এমন দশা কে বিশ্বাস করবে? মেঝের পাথর সব উঠে গেছে, সিঁড়ি ভেঙে ঝুলে আছে, দরদালানের দেওয়াল ভেঙে পড়েছে। কদম্ববাবু পড়ি কি মরি করে ধ্বংসস্তূপ পেরিয়ে কোনো রকমে বাইরের দরজায় পৌঁছলেন। দরজাটা অক্ষতই আছে। কদম্ববাবু দরজাটার কড়া ধরে হ্যাঁচকা টান মারতেই সেটা খুলে গেল।
ওরে বাবা রে।
কদম্ববাবু রাস্তায় নেমেই ছুটতে শুরু করলেন। বৃষ্টি পড়ছে, তার ছাতা নেই, পায়ে জুতোও নেই। ভাঙা পোড়ো বাড়ির মধ্যে কোথায় পড়ে আছে। কদম্ববাবু হঠাৎ দাঁড়িয়ে পড়লেন।
তারপর ভাবতে লাগলেন, সত্যিই তো টাকা বাঁচিয়ে হবেটা কি, শেষে তো ওই ভূতের বাড়ি। বুক ফুলিয়ে কদম্ববাবু একটা দোকানে ঢুকে একটা বাহারি ছাতা কিনেই ফেললেন। জুতোর দোকানে ঢুকে কিনলেন নতুন এক জোড়া জুতো। তারপর আবার ভাবতে লাগলেন তিনি, শুধু নিজের জন্যে কেনাকাটা করাটা ভালো দেখাচ্ছে না। তিনি আবার দোকানে ঢুকে গিন্নির জন্যে শাড়ি আর ছেলে মেয়েদের জন্যে জামা কাপড়ও কিনে ফেললেন। মনটা বেশ ভালোই হয়ে গেল তার। শুনছিলেন আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কৃপণ। গল্প পাঠে আমি কৌশিক, কদম্ববাবুর ভূমিকায় সৌম্যদীপ বনু, কর্তাবাবু এবং চাকরের ভূমিকায় শুভদীপ বনু, কদম্ববাবুর ছেলে এবং মুচির চরিত্রে জিৎ ঘোষ। গল্পটি পরিচালনা এবং পোস্টার ডিজাইন করেছেন শুভদীপ বনু, সম্পাদনায় সৌম্য এবং জিৎ, এবং স্পেশাল এফেক্টসে পাপ্পু। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে পারেন ইউটিউব কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।